নমস্কার, আমরা কথা দিয়েছিলাম যে আজকে আমরা প্রকাশ করব ষষ্ঠ সেমিস্টারের বাংলা অনার্সের ডিএসই 3/4 এর সাজেশন। আমরা আজকে ডিএসই 3/4-এর একটা অংশ আজকে তোমাদেরকে সাজেশানটা আমরা দিয়ে দেবো, অর্থাৎ ডিএসই 5T এর সাজেশনটা আজকে আমরা দিয়ে দেবো, যার বিষয় আমাদের বাংলা কথা সাহিত্য, মন্বন্তর, দাঙ্গা এবং দেশভাগ। এখান থেকে তোমাদের পড়তে হবে মন্বন্তর, দাঙ্গা ও দেশভাগ, অশনি সংকেত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আগুন পাখি, হাসান আজিজুল হক এবং 10টি বাংলা ছোট গল্প। এই অংশ থেকে তোমাদের আজকে আমরা সাজেশনটা দিয়ে দেব। তো আশা রাখছি বিগত বছরের যেভাবে সাজেশন তোমাদের কাজে লেগেছে এবছরও লাগবে। অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, কারণ এই সাজেশনটা প্রকাশ করছি একমাত্র তোমাদের চাপে অভিমুখে মাথা নিচু করে, মানে এতটা চাপ ছাত্রছাত্রীদের, সেই চাপ ফলস্বরূপ কিন্তু এই সাজেশন। অর্থাৎ বলা যেতে পারে তোমরা এই সাজেশনটা আমাকে তৈরি করতে সাহায্য করেছো। তো আসি এক দাগের যে প্রশ্নটা তোমাদের আসবে, একক 1 কদাক, দেশভাগের ইতিহাসের বাস্তব রূপ বাংলা সাহিত্যে কিভাবে প্রকাশ পেয়েছে কয়েকটি উপন্যাস অনুসরণে তা আলোচনা করো। আবার বলছি, দেশভাগের ইতিহাস বাস্তব রূপ বাংলা সাহিত্যে কিভাবে প্রকাশ পেয়েছে কয়েকটি উপন্যাস অনুসরণ করে তা আলোচনা করে দেখাও। 1946 দাঙ্গা রাজনীতির ট্র্যাজেডি বাংলা ছোট গল্পে পরিসরে কিভাবে এসেছে সংশ্লিষ্ট কয়েকটি রচনা অবলম্বনে আলোচনা করো। আবার বলে দিচ্ছি, 1946-এর দাঙ্গা রাজনীতি ট্র্যাজেডি বাংলা ছোট গল্পের পরিসরে কিভাবে এসেছে সংশ্লিষ্ট কয়েকটি রচনা অবলম্বনে তা আলোচনা করো। 50-এর মন্বন্তর অর্থাৎ 50-এর মন্বন্তরের বাস্তব বর্ণনা করে বাংলা উপন্যাসে তার প্রতিফলন ঘটেছে, আলোচনা করো। দেশভাগের করুণ কাহিনী বাংলা ছোট গল্পের জগৎকে কতটা আন্দোলিত করেছে, দুটি ছোট গল্প অবলম্বনে তা আলোচনা করে দেখাও। একক দুই, একক দুইয়ে তোমাদের পড়তে হবে অশনি সংকেত। এই অশনি সংকেত থেকে যে প্রশ্নটা তোমাদের কাছে আসবে, আমরা এখানে পাঁচটা প্রশ্ন আমরা রেখেছি, আমরা বলে দেবো। সেই পাঁচটা প্রশ্নের মধ্যে ভিডিও শেষে আমরা বলে দেবো কোন প্রশ্ন দুটি ভালো করে তোমাদের করতে হবে। অশনি সংকেত উপন্যাসের মন্বন্তরের যে বাস্তব এবং ভয়াবহ চিত্র তুলে ধরা হয়েছে, উপন্যাসিক তার পরিচয় দাও। অর্থাৎ অশনি সংকেত উপন্যাসে মন্বন্তরের যে বাস্তব এবং ভয়াবহ রূপ উপন্যাসিক তুলে ধরেছেন তা আলোচনা করো। অর্থাৎ অশনি সংকেতের যে উপন্যাসের যে বিষয়বস্তু মন্বন্তরের ভয়াবহ কাহিনী, এই কাহিনীটা করে গেলে সমস্ত প্রশ্ন উত্তর তোমরা দিতে পারবে। গঙ্গাচরণ ও অনঙ্গবউ চরিত্র দুটি আলোচনা করে দেখাও মন্বন্তরের বিধ্বস্ত পরিবেশের মধ্যে কিভাবে তারা জীবনের নতুন বার্তা বহন করে এনেছে। আবার বলে দিচ্ছি, গঙ্গাচরণ ও অনঙ্গবউ চরিত্র দুটির আলোচনা সূত্রে দেখাও যে মন্বন্তরের বিধ্বস্ত পরিবেশের মধ্যে কিভাবে নতুন জীবনের বার্তা আভাসিত হয়েছে। অশনি সংকেত উপন্যাসে নামকরণ কতখানি শিল্প সার্থক হয়েছে আলোচনা করো। উপন্যাসের প্রধান চরিত্র মন্বন্তর কিনা আলোচনা করো। একক তিন, একক তিনে তোমাদের পড়তে হবে আগুন পাখি, হাসান আজিজুল হক। আমরা প্রশ্নগুলো এইভাবে সাজিয়ে রেখেছি। দেশভাগের পটভূমিকায় উপন্যাসকে ছুঁয়ে আগুন পাখি কোন অর্থে স্মৃতির আখ্যান হয়ে উঠেছে আলোচনা করো। দেশভাগের পটভূমিকায় উপন্যাসকে ছুঁয়ে আগুন পাখি কোন অর্থে স্মৃতির আখ্যান হয়ে উঠেছে তা আলোচনা করো। আগুন পাখি উপন্যাসটি দেশভাগের ব্যথিত উপাখ্যান আলোচনা করো।
আগুন পাখি উপন্যাসের নামের ব্যঞ্জনা বিষয়বস্তুর প্রেক্ষিতে যথার্থ হয়ে উঠেছে, আলোচনা করো। আগুন পাখি উপন্যাসটি আসলে এক নারীর একক প্রতিবাদ, আলোচনা করো। আঞ্চলিক ভাষা প্রয়োগে আগুন পাখি উপন্যাসটি কতখানি শিল্পসার্থক হয়েছে আলোচনা করে দেখাও। একক 4, অর্থাৎ এখানে তোমাদের নির্বাচিত কতগুলি ছোট গল্প তোমাদের পড়তে হবে। এখানে তোমরা যে গল্পগুলি তোমরা পড়বে সেটা আমরা বলে দিচ্ছি। প্রায়শ্চিত্ত, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের প্রায়শ্চিত্ত গল্পের দাঙ্গা বীভৎস কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। আবার বলছি, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের প্রায়শ্চিত্ত গল্পের দাঙ্গার বীভৎসতা কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করে দেখাও। সলিল চৌধুরীর ড্রেসিং টেবিল গল্প দেশভাগজনিত অস্থির সময়ের আয়না, আলোচনা করো। আবার বলছি, ড্রেসিং টেবিল গল্প দেশভাগজনিত অস্থির সময়ের আয়না, আলোচনা করো। পাশাপাশি যে গল্প দুটো তোমরা দেখে যেতে হবে, কে বাঁচায় কে বাঁচে গল্পটির বিষয়বস্তুর আলোকে নামকরণের সার্থকতা আলোচনা করো। হাড় গল্পে লেখকের সাম্যবাদী চেতনা প্রকটিত হয়েছে। হাড় গল্পে লেখকের সাম্যবাদী চেতনা প্রকটিত হয়েছে, আলোচনা করো। অথবা হাড় গল্পে গল্পকথকের চাপা ক্রোধ এক প্রতীকী ব্যঞ্জনাময় হয়ে উঠেছে, আলোচনা করো। পাশাপাশি তোমরা দেখে যাবে জ্যোতির্ময় দেবীর এপার গঙ্গা ওপার গঙ্গা আর সমরেশ মজুমদারের আদাব গল্পটি। এটা ছিল 2025 সালে DSC 4/5 সাজেশান, অর্থাৎ বাংলা কথা সাহিত্য, মন্বন্তর, দাঙ্গা এবং দেশভাগ থেকে এই সাজেশনটা আমরা প্রকাশ করলাম। আরেকবার আমি কংক্রিট করে বলেছি, যে প্রশ্নগুলি খুব ভালো করে দেখে যাবে। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম যে আমরা ভিডিও শেষে আমরা বলে দেব। দেশভাগের ইতিহাসের বাস্তব রূপ বাংলা সাহিত্যে কিভাবে প্রকাশ পেয়েছে কয়েকটি উপন্যাস অনুসরণে তার পরিচয় দাও। পঞ্চাশের মন্বন্তরের বাস্তব বর্ণনা করে বাংলা উপন্যাসে তা প্রতিফলন ঘটেছে সে বিষয়ে আলোচনা করো। অর্থাৎ দেশভাগ থেকে তোমাকে করে যেতে হবে। একক 2 থেকে অবশ্যই অশনি সংকেত উপন্যাসে মন্বন্তরের যে বাস্তব রূপ ফুটে উঠেছে, বাস্তবরূপ ও ভয়াবহতা ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভালো করে যাবে। সেই সঙ্গে করে যাবে নামকরণের সার্থকতাটা এবং দুটি অপ্রধান চরিত্র। একক 3 আগুন পাখি উপন্যাসে প্রধান বিষয় হলো স্মৃতির আখ্যান, এটা খুব আলোচনা করতে হবে একদিকে যেটা বলে দিয়েছি। এবং দেশভাগের ব্যথিত উপাখ্যান, আগুন পাখি উপন্যাসটি দেশভাগের ব্যথিত উপাখ্যান আলোচনা করো এবং বিষয়বস্তু অর্থাৎ নামকরণটাও করে যাবে। এবং সর্বশেষ যে প্রশ্নটা তোমরা ভালো করে করে যাবে, আগুন পাখি উপন্যাসটি আসলে এক নারীর একক প্রতিবাদ, আলোচনা করো। একক 4 থেকে অবশ্যই প্রায়শ্চিত্ত গল্পের বিভৎসতা, ভয়াবহতা, দাঙ্গার বিভৎসতাটা করে যাবে। ড্রেসিং টেবিলে দেশভাগ, কে বাঁচে কে বাঁচায় কে বাঁচে, নামকরণের সার্থকতা, হাড় গল্পে সাম্যবাদী চেতনা অথবা লেখকের চাপা ক্রোধ। সবশেষে তোমরা দেখে যাবে এপার গঙ্গা ওপার গঙ্গা এবং সমরেশ মজুমদারের আদা গল্পটি। তো আমরা এখানে রেখে দিলাম আজকের ভিডিওটি। আশা করি তোমাদের অনেক অনেক কাজে আসবে। পরীক্ষার 14 তারিখ, আজকে 4 তারিখ, 10 দিন আছে। এই 10 দিনের মধ্যে অবশ্যই তোমাদের তৈরি আছে, যখন সবই তৈরি করতে পারবে, একটু বেছে নিয়ে তৈরি করা। আগামীকাল আমরা ডিএসসি 4/5 আমরা সেটা প্রকাশ করব, বাংলা নাটক ও নাট্য ভাবনা। তো আজ আমরা এখানে রাখি, আগামী দিনে তোমার সাথে আমার আবার দেখা হবে। তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তোমার বন্ধুদের মধ্যে এবং তোমার গ্রুপের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার জন্যে আমরা তোমার কাছে আশা রাখলাম। নমস্কার।